প্রথমে মাওলানা জাবির হোসেন হুজুরের কথাগুলো শুনেন, যদি ভালো লাগে শেয়ার করে যাবেন।
আবার নাম রাখছে ফাতিমা। আর মুসলমানের ফুরির মাথাত নাই উন্না, ঠিক আছে নি? মুসলমানের ফুরির নাম ফাইলে গিয়ে রহিমা খাতুন, মুখের মধ্যে যা আটা ময়দা মুখর সিনা বিটা সারা লাগাই দিছে, ঠিক আছে নি? ও মুসলমান যুবক, শরম লাগে না? নিজের কি লজ্জা লাগে না? শ্রেষ্ঠ জাতি হিসাবে আপনার আমি জমিনের মধ্যে আইলাম, আল্লাহ দয়ার এহসান করিয়া মুসলমান বানাইছেন শুধু আল্লাহর ইবাদত করার লাগিয়া। কারণ এই জমিন কেন আপনার আমার দেওয়া হয়েছে পরীক্ষা, এক্সাম দেওয়ার লাগি আমরা আইছি। যদি আমরা এক্সামও কামিয়াব হই, যদি পরীক্ষাতে আমরা পাস করি, যেমন দুনিয়ার জমিনে যদি কোনো মানুষের মাস্টার ডিগ্রি যদি অর্জন করিয়া পাস হয়ে যায়, লেটার মার্ক লাগাইয়া যদি পাস হয়, সেই মানুষ জাতির চাকরি দেওয়া হয়। তদ্রূপ কোনো মানুষে যদি ইবাদত করিয়া আল্লাহর জিন্দগির না দুনিয়ার নাফরমানির থাকি নিজের হেফাজত করিয়া একজন মুসলমানের ইবাদত করিয়া যদি জন্নতের মধ্যে যায়, কামিয়াব হয়ে যায়, সেই মুসলমানের ঠিকানা আল্লাহ জন্নত রাখছেন। সুবহানাল্লাহ। আমি আপনার সামনে পড়ছিলাম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার। হে নবী, আপনি জানাইয়া দেন, আমি আল্লাহ কইয়া দিয়ার গোটা পৃথিবীর মখলুকাতে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো, ঠিক কিনা? দুনিয়ার কোনায় যদি থাকুক, সাগরের পাতাল দেশের মধ্যে আমার বান্দা বান্দি থাকুক, আমার নাফরমান থাকুক, আমার যে কোনো মখলুকাত থাকুক না কেন, আমি তার নির্ধারিত টাইমে তার জান কবজ করমু। সুবহানাল্লাহ। যদি আপনার লোহার পিঞ্জিরার মধ্যে বসিয়াও যদি কোন নাফরমানে কয়, আল্লাহ, দুনিয়ার জমিনে একটা লোহার পিঞ্জিরা বানাইয়া বইছি, কোনো ছিদ্র নাই, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার কথা খান তুই খইয়া কয়, আল্লাহ তোমার আজরাইল তো কোনোদিন আমারে পাইতো নাই। আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার লোহার পিঞ্জিরা যদি ছিদ্র থাকুক আর না থাকুক, নীল দরিয়ার মূলত থাকুক আর না থাকুক, আল্লাহ নির্ধারিত টাইমে তারে ওখানে জান কবজ করবা, হো ঠিক কিনা? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর এক উম্মতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কইল, ও নবী, আপনার আজরাইলে তো আমারে দেখিলাইছ, আমার জান কবজ করিলাইবা, দয়া করি এখন মুসল্লা দেও নতুবা এখন আমারে সোয়ারি দেও, আমি ও দেশটাকে অন্য দেশে চলিয়া যাইতাম, আজরাইলে যেন আমারে না ফাইন। হো সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দারে অন্য দেশে ট্রান্সফার করিয়া দিলা। হৌ জায়গাত গিয়া ফাই আজরাইল আলাইহিস সালাম তার সামনে উপস্থিত।